আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিনা ইল্লা আসহাবাল ইয়ামিন। ওয়া ক্বালা তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কেউ বা বলে পাগল তোমায়, কেউ বা বলে জাদুঘর, আল্লাহ বলে ওগো নবী তুমি আমার পয়গম্বর। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। অনন্তপুর তেঁতুলতলা যুব ইউনিট ও এলাকাবাসীর উদ্যোগে এক বিশাল তাফসিরুল কোরআন মাহফিল। প্রথমেই সবাইকে সালাম জানাই আবার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবং প্রধান বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন হযরত মাওলানা ডক্টর আব্দুল বারী রশিদি এবং দ্বিতীয় বক্তা হযরত মাওলানা আক্তার বিন আতাউর রহমান দামাতুল্লাহ বারকাতু, এবং আরও আমার পরে কথা বলবেন উস্তাজুল মুকাররম, আমাদের মাতার তাজ, মানুষ বানার কারিগর হযরত মাওলানা মোহাম্মদ হাবিবুর রহমান, সহ সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, মঞ্চে উপবিষ্ট এবং সামনে উপবিষ্ট সকল ভাইদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে মহান আল্লাহ তাআলা পবিত্র ইশার নামাজের পর এরকম একটা কুরআনুল কারীম তাফসিরুল কোরআন শোনার জন্য, বসার জন্য, আপনাদেরকে আমাকে কিছু বলার জন্য আমার যে নিঃশ্বাসটা দান করলেন, আমরা শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করি দুজাহানের নেতা রাসূলে পাক হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, এখন কি দীর্ঘ সতেরো বছর আছে নাই? তাহলে যারা ওয়াজের প্যান্ডেলে আসতে ভয় ভয় পাইতেছেন, তারা কি মনে করতেছেন যে পুলিশ আসবে আবারও নাকি, এইরকম মনে হচ্ছে না? কারণ রাজাকার রাজাকার খেলা শেষ। আপনারা যেখানেই যেভাবেই থাকেন, এখানেই হয়তো একটু আলোচনা হবে। আমি তো তেমন আলোচনা করব না, হয়তো আপনাদের সাথে একটু সাক্ষাৎ বিনিময় করে চলে যাব। আচ্ছা ভাইয়েরা, এখানে যে আমরা বসলাম, এখানে যে আমরা আসতেছি, এখানে আমরা বসতেছি, এখানে কোরআনুল কারিমের কথা শুনতেছি, আসলে কি আমরা কি এখানে হুদাহুদি বসছি? কখনোই না। কারণ এখানে একটা আয়াত আলোচনা করলে একটা হরফ সমান সমান দশ লেখি। আবার একটা জিনিস খেয়াল করেন, যদি একটা তর্জমা করা হয় তাহলে আল্লাহ পাক সাত শত গুণ সওয়াব বাইর করে দেন। সম্মানিত হাজিরিন, আরেকটা বিষয়, আসলে আমরা শুনতে আসছি কোরআন, এখানে কোরআনে আলোচনা করা হবে। বাংলাদেশের মধ্যে বিভিন্ন ধর্মাবলম্বী আছে, আমরা কোনো ধর্মকে কটূক্তি করি না, কারণ কটূক্তি করা আমাদের ধর্ম না। আল্লাহ পাক বলছেন লা আ'বুদু মা তা'বুদুন। আসলে আমরা কোনো ধর্মকে কটূক্তি করা আমার স্বভাব নয়, আমরা মুসলমান। তবে আমাদের একটা বিশ্বাস যে মুসলমান হইয়া যদি কোনো মুসলমান সে যদি দাবি করে যে আমি একজন মুসলমান, সে কিভাবে বলে যে আমি শরীয়তি আইন মানি না? কারণ একটা মুসলমান হতে গেলে তার প্রধান কাজ হচ্ছে যে আমার কোরআনটাকে প্রথম মানতে হবে, রাসূলের হাদিস মানতে হবে, এটাই আমাদের চাওয়া। আপনারা স্মরণ করবেন, যে ব্যক্তি কোরআন বা হাদিস মানবে না আর সেটা প্রতিষ্ঠিত হোক কেউ চাবে না, তাহলে জানবেন যে এটা বড় মুনাফিক।
ও কেমন মুনাফিক এবং এদের বিচার কি রকম হবে আল্লাহ তাআলা আরো বলে দিচ্ছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা। এদের এমন একটা হুতমা, এমন একটা জাহান্নাম রয়েছে যে কাফের মুশরিকদের নিচের এর স্থান। আর শুধু তাই না, তার কারণ হচ্ছে ইসলামের যত শত্রু আছে এই শত্রুগুলোর মধ্যে কাফের মুশরিক খ্রিস্টানরা যে কমার ক্ষতি করতে পারবে না, তার চেয়ে ডাবল ক্ষতি করে আমাদের মুসলমানধারী যেগুলো মুনাফিক আছে সেগুলো। তো আল্লাহ তাআলা বললেন যে তোমরা কোরআনের জন্য জীবন দান করো, কোরআনকে প্রতিষ্ঠিত করো, রাসূলের আদর্শ বাস্তবায়ন করো। আর আমরা যদি এটাকে তার বিপক্ষে চলে যাই তাহলে কিন্তু জেনে রাখেন আমাদের ওই মুনাফিকের স্থান। কারণ আল্লাহ পাক, আল্লাহ নবী বলছেন মুনাফিকরা যখন কথা বলে তখন কি বলে? হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলে মিথ্যা কথা বলে। তার কারণ কি জানেন? আমাদের সময়ের মধ্যে যখন ভোট চলে আসে তখন মিথ্যাবাদীদের কি রকম দেখতে পারবেন, একটু চোখ তুলে দেখবেন। যেই ভোট আসছে আমার মতন আলখাল্লা পরবে, সুন্দর করে একটা টুপি মাথায় দেবে, দিয়া কোনো কথা নাই, ভাই আসসালামু আলাইকুম, কত সুন্দর কথা। কিন্তু আসলে দেখবেন ও একটা মিথ্যাবাদী। কারণ কি? এটা আল্লাহ পাক বলে দিচ্ছেন যে এদের চরিত্র এরকম, যখন সে তারা কোনো কিছু হাসিল করতে যাবে তখন তারা লেবাসদারি হয়ে যাবে। একটা জিনিস খেয়াল করেন। আচ্ছা ভাই, আপনাদের একটা প্রশ্ন করে, আমার শ্বশুরবাড়ি এলাকা যেহেতু হয়তো কিছুক্ষণ পরে চিনবেন। আপনারা যারা আছেন, আমি যখন একজন হুজুর মানুষ, আপনাদের কাছে আমাকে যদি বলেন যে ভাই আমার বাড়িতে একটা দেশি মুরগি আছে, মুরগিটা নিয়ে যান, আমি কিন্তু মুরগিটি নেব। কিন্তু যদি ওই মুরগিটা মরা হয় আমি কি নেব? কখনোই না। তাহলে আমার সুস্থ মস্তিষ্কে আমি বলতে পারি যে মরা মুরগি হুজুর দিলে নেবে না। তাহলে যে ব্যক্তি নামাজ পড়ে না, রোজা করে না, ইসলামের বিরুদ্ধে চলে, আর মরার সময় বিসমিল্লাহি ওয়া মিল্লাতি রাসূলুল্লাহ বলে কবরে রাখি ইসলাম, আর আল্লাহ রাসূল কি বললো যে এটা আমাদের হয়ে গেল? নাউজুবিল্লাহ। অতএব সারা জীবন রাসূলের বিরুদ্ধে চলার পর মরার সময় বলেন যে আমি আল্লাহর রাসূলের দলে রাখি গেছিলাম, নাউজুবিল্লাহ। যেমন মরা মুরগি আমি নিতে রাজি না, আল্লাহ রাসূলে বলেন যে তোমার জীবন দশার মধ্যে যদি তুমি আমার আদর্শগুলোকে বাস্তবায়ন না করো তাহলে তুমি জেনে রাখো কবরের মধ্যে আসি আর কোনো লাভ হবে না। তো যাই হোক, আমি ওইদিকে যাব না, ওয়াজ করবেন বক্তারা, আমি অল্প একটু আলোচনা করি। তো এই বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, আল্লাহ পাক বলছেন সূরা মুদ্দাসসির আটত্রিশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা বললেন যে কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিবা, প্রতিটা ব্যক্তি তার কৃতকর্মের জন্য কিন্তু দাঁড় করা হবে। প্রতিটা ব্যক্তি তার কৃতকর্মের জন্য দাঁড় করা হবে এবং দাঁড় করে বলানো হবে যে তোমার কৃতকর্ম যা আছে সবগুলোকে হিসাব নিকাশ করে এখান থেকে যাবে। কিন্তু ইল্লা আসহাব আল ইয়ামিন, কিন্তু ডান পার্শ্ব ব্যক্তিগণ ছাড়া। আল্লাহ পাক বললেন ডান পাকের ব্যক্তিরা হচ্ছে, ডান পাশের ব্যক্তিরা হচ্ছে জান্নাতি। তোরা যদি দেখতে যাও যাদের আমল ডান হাতে দেওয়া হবে তারা যাবে জান্নাতে, বলেন সুবহানাল্লাহ। আর যারা বাম হাতে আমলনামা পাবে তারা কিন্তু জাহান্নামী হয়ে যাবে। তাহলে জাহান্নামী যারা হবে এরা মনে হয় ভালো লোক। ভাই বর্তমান আর একটু সামনে যাই, এদেরকে দেখবে আর বলবে যে ফি জান্নাতিনে তাসালুন, জান্নাতীরা জিজ্ঞাসা করবে যে আচ্ছা ভাই ওর সঙ্গে তো আমি ব্যবসা করছিলাম, আচ্ছা ও জাহান্নামের মধ্যে গেল কিভাবে? জান্নাতীরা জিজ্ঞাসা করবে যে এই লোকগুলা যে জাহান্নামী হলো কিভাবে, এরা তো আমরা একসাথে ছিলাম, ও জাহান্নাম গেল কিভাবে? এবং তারা এইভাবে জিজ্ঞাসা করতে থাকবে আনিল মুজরিমিন, অপরাধীদের সম্পর্কে। তখন মা সালাকাকুম ফিস সাকার, তোমাদের কিসের জাহান্নামে? তারা জিজ্ঞাসা করবে যে ভাই তোমার সঙ্গে তো আমি একসঙ্গে চলাফেরা করছি, তো তুমি যে জাহান্নামের মধ্যে আসছো এর কারণটা কি? তাই ইনশাআল্লাহ চারটা কারণ আলোচনা করে শেষ করবো ইনশাআল্লাহ। তার আগে হুজুর আসলে ছেড়ে দিয়ে যাবো ইনশাআল্লাহ, সমস্যা নাই, বিরক্ত করবো না। তবে যারা দোকানদারের মধ্যে আছেন দয়া করে কোরআনুল কারিমের মাহফিলের আশেপাশে যেগুলো যাবেন দেখবেন যে ঘোরাফেরা করে এবং এগুলোর সম্পর্কে কটূক্তি করে, জানবেন যে আবু লাহাবের দল, সোজা হিসাব। আবু লাহাবের কাজ ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে দাওয়াত দিতেন, কোরআনের কথা বলতেন, তার ওই কোরআনের কথাগুলোকে যেন ভালো করে মানুষের কাছে পৌঁছাইতে না পারেন, এর জন্য সেখানে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করানোর জন্য। আচ্ছা, তো একটা বিষয় হচ্ছে তখন তাদেরকে বলবে যে ভাই তোমাদেরকে একটা জিজ্ঞাসা করি, তোমাকে কিসে এই জাহান্নামের মধ্যে নিয়ে আসছে তুমি একটু বলো তো। তখন তারা উত্তর দেবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
প্রথম নাম্বার কাজ যে ভাই একসঙ্গে ব্যবসা করতাম, বাণিজ্য করতাম, কিন্তু যখন আজান হয়েছে তখন তোমরা নামাজে গেছে, কিন্তু আমরা কিন্তু কখনো নামাজে যাইনি। তাহলে প্রধান কাজ হলো কি ভাই? যে ব্যক্তি নামাজ পড়ে না, তাহলে বিনে হিসেবে ওটা কি? জাহান্নাম। বাস। এখন আর একটা বলি, যেগুলো দেখবেন বেনামাজি লোক, এগুলো নামাজের দোষ ধরবে, যেমন এমন করে দোষ ধরবে ভাই, তারা এমন কিছু কথা বলবে, তাদের যে কথাগুলো বলবে এগুলোর উত্তর দিতে আপনারা পারবেন না। তারা এত যে মানে কিছু কিছু যুক্তি দেয়। একটা জিনিস খেয়াল করেন, যদি সুদ খায়া কোটিপতি হয়ে যদি সে হজ করে, আল্লাহ যদি ওই গুণাগুলো মাফ করে, তাহলে যেটা ঠেলা গাড়ি খাটলো, কষ্ট করে চড়লো, মানুষের বাড়ি শ্রম দিল, তাহলে এই লোকটার কি হবে ভাই? আল্লাহ পাক তো বলছেন যে তোমাদের হালাল খাইতে হবে। আহাল্লাল্লাহ কুমুল আহাল্লাল্লাহ কুমুল বাইয়া ও হারামা রেবা, তোমাদের জন্য ব্যবসা কি জায়েজ আর রেবা কি, সুদ কি হারাম। আবার সুদ খুঁড়েরা বর্তমানকার দেখবেন যে প্রতি মসজিদের মধ্যে এদেরকে স্থান দিয়েছেন সেক্রেটারি, আবার দেখবেন যে এরা কমিটি, এরা দেখবেন মোড়ল। আরে ভাই, এই কথাগুলো বোঝেন না কেন? যে ব্যক্তি নামাজ পড়ে না সে কেন মসজিদের কমিটি রে ভাই? সোজা কথা, সে কোনো মসজিদের মধ্যে কথা বলে, ও তো সুদখোর, ও মসজিদের মধ্যে উঠবে কেন? আবার রে ভাই গাঞ্জাখোর দাঁড়ে প্রসাব করে, আবার ফির আবার হুজুরদের সামনে যাক বড় বড় কথা বলবে, ও তো রাজাকার, অন্য জায়গা পাবে না, যা বলবে যে কি রাজাকার। আরে ভাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য মক্কা ছেড়ে কোথায় গেছেন ভাই? আমাদের কাছে বাংলাদেশের মধ্যে আমাদের হুজুরদের কাছে আগে ইসলাম পড়ে দেশ, সোজা হিসাব। অতএব আমরা মুসলমান, আমাদের একটা দেশ নিয়ে কোনো চিন্তা করার বুদ্ধি নেই, আমাদের চিন্তা হবে সারা বিশ্বকে নিয়ে। এই দেশ, এই জাতি আমরা কিভাবে সামনে ইসলামকে প্রতিষ্ঠিত করব, সেইভাবে আমাদের সামনে এগিয়ে যাওয়ার জন্য আমরা সবাই একসঙ্গে কাজ করব। এটা আমাদের দায়িত্ব, এটা ইমানি দায়িত্ব, এটা আমাদের জন্য ফরজ।
মানুষের পিছনে লাগালাগি বন্ধ করেন। দেখেন তারপরের কথা, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, এটা তো আবার ভেজালের কথা। ভেজাল হচ্ছে বাড়ির পাশে যত মিসকিন লোক আছে, ইতিম লোক আছে, আপনি কিন্তু খাচ্ছেন ভালো ভালো খাওয়া, ভালো খাবার দাবার খাচ্ছেন। আপনি কিন্তু কোনোদিন চিন্তা করেন নাই যে আমাদের পাশে ইতিম মিসকিনরা কি খানা খাচ্ছে। একটা জিনিস খেয়াল করেন, তাহলে দ্বিতীয় উত্তর, প্রথম উত্তর দিচ্ছে যে আমরা মুসল্লি ছিলাম না, নামাজ পড়তাম না। আর দ্বিতীয় উত্তরটা কি দিচ্ছে ভাই? আমরা ইতিম মিসকিনদেরকে কি করতাম, খাবার দিতাম না। আচ্ছা ভাই, একটা জিনিস খেয়াল করেন, আমাদের যারা, আমাদের চাচা একজন মেম্বার আছেন, একজন ভাস্তেও মেম্বার আছেন। আল্লাহ পাক বলছেন ইতিমের মাল খাস না, আর এরা ইতিমের মাল এমন করে ঢুকাইছে ভিতরে, হারাম খাইতে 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 মুখ দিয়ে ভালো কথা পর্যন্ত বাইরে না। দেখবেন ভাই, গরিব মানুষটা অনেক কষ্ট করে কাজ করে, টাকা কয়েক টাকা জোগাড় করে, তারা কাঠের জন্য পিছনে পিছনে ঘুরে, আর ওটা হচ্ছে সরকারি একটা আমাদের জন্য বাজেট, যারা গরিব মানুষ, অথচ একটা কাঠ প্রতি পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার কোটি টাকা নিচ্ছে। আরে ভাই, সোজা হারাম। আর এই হারাম খেয়ে আবার বলতেছেন হুজুররা খারাপ। এই সমস্ত যেগুলো লোক দেখবেন, জানবেন যেটা আসল যার সন্তান, এটা আবু লাহাবের বংশধর, আবু জেহেলের বংশধর। হুজুরদের পিছনে লেগে পড়ছে এরা। আমি কোন রাজনীতি আলোচনা করতেছি না, সঠিক কথাটা উত্থাপিত করতেছি। তাইলে ভাইয়েরা আমার, এক নাম্বার কথা বলল, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়ার মধ্যে একে সঙ্গে ব্যবসা করতাম, তোমাদের সঙ্গে চলাফেরা করতাম, তোমাদের সঙ্গে যাইতাম, কিন্তু যখন আজান হয়ে গেছে তখন আমরা নামাজ পড়তাম, কিন্তু আমরা নামাজ পড়তাম না, তোমরা নামাজ পড়তে। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নাম দিয়েছেন, তোমাদেরকে জান্নাতি করছেন। দ্বিতীয় কথা হচ্ছে ইতিমের মাল, ইতিমের যেগুলো হক আছে সেই হকগুলো যারা মারি খাইছে, যারা মেরে মেরে নষ্ট করছে, যারা বলছে ইতিমের মালগুলোকে অযথা নষ্ট করছে, তারা কায়দা করে কায়দা করে অনেক কিছু করে তারা ভিতরে ভিতরে খাইছে। আজকে যদি খাইছে এই কথা যদি না জানতেন, তাহলে বাংলাদেশের প্রধানমন্ত্রীর একজন সাধারণ পিয়ন চারশো কোটি টাকার মালিক হতো না।
সম্মানিত হাজিরিন, একটা পিয়ন চারশো কোটি টাকার মালিক হয়, টাকা টাকা টাকা, এই টাকা হচ্ছে আমাদের মতো খেটে খাওয়া গরিব মিসকিন মানুষের টাকা, এই জন্য এরা জাহান্নামী। সোজা কথা, এই যে কোরআন। এখন আপনারা খেয়াল করবেন সম্মানিত হাজিরিন, আমাদের বাংলাদেশে ইসলামের রাষ্ট্রে আমরা রংপুরের মানুষ, এক রংপুরের আবু সাইদ গোটা বাংলাদেশ কাঁপিয়ে ছাত্র জনতাতে সবাইকে উৎফুল্লিত করে ফ্যাসিস্ট মুরতাদদের বংশধরকে এই দেশ থেকে বিতাড়িত করছেন। আমরা চাই এই বাংলাদেশের প্রতিটা ঘরে এক একটা করে আবু সাইদ জন্ম হোক, আর সমস্ত ফ্যাসিস্টের বিপক্ষে দাঁড়িয়ে ইসলামী রাষ্ট্র কায়েম হোক, আমাদের চাওয়া ইনশাআল্লাহ। আমরা চাই যে এক একটা করে ঘরে আবু সাইদ জন্ম হোক। ঢাকা ভার্সিটির মধ্যে, আরে ভাই একটু খেয়াল করে দেখেন, ঢাকা ভার্সিটির মধ্যে জিনা করে জিনা করে তারা কি করছে, পুরুষকে লাভ করে তাদেরকে বলে যে বাবা কেমন আছো, ও মারা ফরজ। আর এখন কি হচ্ছে, এখন ওরা আবার বলে যে এটা কি মাদ্রাসা হচ্ছে? আবু জাহেলরা বলে কি এটা কোনো মাদ্রাসা হচ্ছে? এখন যে ছেলেরা নামাজ পড়ে ভালো ভালো কাজ হচ্ছে, এগুলো কথা বললে বলে যে এটা নামাজ পড়ে এটা কি মাদ্রাসা হচ্ছে? তো অনুরূপ সম্মানিত হাজিরিন, আমাদের দরকার কে কোন দল মত নির্বিশেষে যে কিছু করেন না কেন, আমাদের চাওয়া যে ব্যক্তি যেটাই করি না কেন, আল্লাহ তাআলা যেন ইসলামী রাষ্ট্র কায়েমের জন্য আমাদের একসঙ্গে একযোগে যেভাবে ইসলামী রাষ্ট্র কায়েম করা যায়, এই আহ্বান জানিয়ে ব্যথি রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।